নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর গুড মর্নিং। আজ এখন সকাল 9। আজ চলে এলাম আমার সবজি চাষে, যেখানে আমি ছোটোখাটো শীতকালীন সবজি চাষ করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা থালকুনি গাছ। এটা আমি একটু লাগিয়েছিলাম, এখন অনেকটাই ছড়িয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই আজকে রান্না হবে। এই কিছুটা তোলা হয়েছে সেপাশে, যাই হোক এটা অনেকটাই হয়েছে। আর এটা হচ্ছে আমি লাউ পোয়া করেছি কিছুটা, এই আস্তে আস্তে বেরাচ্ছে। এই যে আমি বেগুন চারা করেছি, এছাড়াও অন্য অন্য এক জায়গায় বেগুন চারা অনেকগুলো করেছি আমি, নিচে লাগাবো বলে। চারাগুলো বেশ বড়ই হয়ে গিয়েছে। আর এই যে আমার লাউ ফুল ধরেছে, লাউ গাছে লাউ ফুল ধরেছে দেখতে পাচ্ছেন, একটাই মাত্র ফুল ফুটেছে। এছাড়াও রয়েছে অনেকগুলো টুকিটাকি বাড়ির সবজি লাগিয়েছি শীতকালের জন্য। আমার বাড়িতে মোটামুটি হয়েই যায়। এই যে এটা শাক গাছ, আর মাঝখানেই একটা দেখতে পাচ্ছেন উচ্ছা গাছ হয়ে গিয়েছে। আপাতত চারা গাছটা ছোট, বড় হলে এটা উচ্ছা হবে কিনা বলতে পারছি না আমি। যাই হোক, আমি ছোটোখাটো বাড়িতে চাষ করি। বাড়ি যখন তখন অসুবিধা হলে বাড়িতে নিয়েই সবজিটা হয়ে যায় আমার। আপাতত আমার নিচে জল, আমি যেখানে গাছ লাগাই সেখানে আপাতত জলের জন্য কাজ করতে পারছি না, বন্যার জলটা লেগে গিয়েছে, তাই আপাতত উপর জায়গাতেই আমি লাগিয়েছি। এই যে এটি দেখতে পাচ্ছেন, আপাতত মাটি কুপিয়ে ধনা গাছ লাগানো হয়েছে, অঙ্কুর বেরিয়েছে, এখনও গাছ চারা গাছ ফুটেনি বড় করে। এবারে এসে চলে এলাম বিম গাছ। শীতকালীন একটু সবজি না লাগালেই নয় বাড়িতে, তাই আমি একটু শীতকালীন সবজি লাগিয়ে রাখি। খুব ভালোও লাগে গাছ চারা গাছ করতে, এরকম সবজি বাগান টাগান করতে। সকালবেলা উঠে একটু দেখতে আসি, আমার খুবই ভালো লাগে এই সত্যি প্রাকৃতিক এই চারা গাছ বলো, সবুজ জিনিসটাই আমার খুবই পছন্দ। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেগুন চারা করেছি আমি এখন আপাতত। চারাগুলো বড় হয়েছে, লাগানোর মতো হয়ে গিয়েছে। এই যে নিচে বাড়িটা আছে, আপাতত জল আছে, জলটা মরে গেলেই ওগুলো লাগানো হবে। এই যে আমার উপরে বেগুন গাছ কটা লাগিয়েছিলাম, এই ফুল চলে এসেছে। লাউখানা দেখতে পাচ্ছেন, লাউখানাও লাগানো হয়েছে, কুমড়োখানাও লাগানো হয়েছে, অনেকটাই একটা ডগ করে বেরিয়েছে। বড় পুঁই গাছও লাগানো হয়েছে। আপাতত পুঁই মেয়েরি বাজারে চলে এসেছে, কিন্তু আমার বাড়িতে এই গাছটা বড় হয়েছে, এখন পুঁই মেয়েরি আসেনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন আমি কী কী চাষ করেছি। আপনারাও বাড়িতে চাষ করবেন, দেখবেন সবুজের মধ্যে থাকলে খুবই ভালো লাগবে, মনটাও পরিষ্কার লাগবে, ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে এইসব সবজি দেখেই, আমার সবুজ জিনিসটাই আমার খুব ভালো লাগে। এই যে টমেটোর গাছ আপাতত লাগানো হয়েছে, একটু বড় বড় হয়ে গিয়েছে গাছগুলো।
খুব সুন্দর গাছগুলো হয়েছে। আমার সার তেমন দিতে হয়নি, এমনিতেই বড় হয়ে গিয়েছে। শীতকালীন যা শিশির পড়েছে অমনি বড় হয়েছে। এই যে সিম গাছ দেখতে পাচ্ছেন, সিম গাছে ফুল চলে এসেছে এবং সিমও ধরে গিয়েছে। এখনও অনেক ফুল রয়েছে, ধরছে সিম। দেখতে পাচ্ছেন সিম গাছ। এটা আমি ওই পুকুর ধারেই লাগিয়েছিলাম, শুঁয়োপোকা নিয়ে গিয়েছে। এটা ওষুধ দিতে হবে আমাকে, নাহলে ফলন আর পাওয়াই যাবে না। যাই হোক, এবার আরেকটা দেখাই এবার আপনাদের। এটা আমি কুঁদরি গাছ লাগিয়েছি, অনেক বছর আগেই লাগিয়েছি। গাছটা আপাতত বেঁচে আছে আর অনেক ফলনও দেয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়েছে, খুব সুন্দর সবজি এই কুঁদরি গাছটা। সারা বছরই আমার কুঁদরি কিনতেই হয় না, এক বছর লাগিয়েছি বা সারা বছর আমার হয়ে যায়। দেখছেন আমার অনেক রকমের ছোটোখাটো অনেক রকমের সবজি চাষ করেছি। কার কার সবজি ভালো লাগে বাড়িতে, বাড়ির সবজি কমেন্ট করবেন। এছাড়া সবুজ জিনিস কার কার খুব ভালো লাগে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন। এই যেটা কালো মেঘের গাছ দেখতে পাচ্ছি, টুকটাক প্রয়োজনীয় জিনিস লাগিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এটা কালো মেঘের গাছ, এইটা অনেকই উপকার করে আমাদের। দেখতে পাচ্ছেন ফুলও চলে এসেছে, এই বীজগুলো পড়লে চারিদিকে ছড়িয়ে যায় অনেক। যাই হোক, আসি, ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.